سورة المتففين بسم الله الرحمن الرحيم. الرحمن الرحيم، الله تعالى ويل للمطففين. دربك تاذيت شنجرة ما في كوم داي. الذين إذا تالوا على الناس يستوفون যারা অন্য মানুষদের কাছ থেকে যখন মেপে নেয় তখন তাদের কাছ থেকে পুরোপুরি আদায় করে নেয় আবার নিজেরা যখন অন্যের জন্য কিছু ওজন কিংবা পরিমাপ করে তখন কম দেয় এরা কি ভাবে না বিচারের জন্য তাদের সবাইকে একদিন কবর থেকে তুলে আনা হবে তুলে আনা হবে এক কঠিন সেদিন সমগ্র মানব সমাজ সৃষ্টিকুলের মালিকের সামনে এসে দাঁড়াবে জেনে দেখু গোলাগারদের আমল দামা রয়েছে তুমি কি জানো সেই সিদ্ধিনটা কি এটা হচ্ছে সিল করা একটি খাতা সেদিন মিথ্যাবাদীদের জন্য চূড়ান্ত ধ্বংস অবধারিত যারা শেষ বিচারের এই দিনটিকে অস্বীকার করেছে আসলে সব সীমা লঙ্ঘনকারী পাপিষ্ঠ ব্যক্তি ছাড়া কেউই এই বিচার দিনটিকে অস্বীকার করে না তাদের সামনে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হলে তারা বলে এগুলো হচ্ছে নিছক আগের কালের গল্প গাথা কিন্তু এদের মনের উপর এদের কৃতকর্ম জং ধরিয়ে রেখেছে অবশ্যই এসব পাপি ব্যক্তিদের সেদিন তাদের মালিক থেকে আড়াল করে রাখা হবে অতপর তারা অবশ্যই জাহান নামের আগুনে জ্বলবে তারপর তাদের বলা হবে এ হচ্ছে সেই জাহান্নাম যা তোমরা অস্বীকার করতে

এটাও হচ্ছে একটি সিল করা খাতা আল্লাহ তালা নিকটতম ফেরেস এর তদারক করেন নিঃসন্দেহে নেকা লোকেরা মহা নিয়ামতে থাকবে আলাল এরা সুসজ্জিত আসনে বসে সব অবলোকন করবে এদের চেহারায় নিয়ামতের তৃপ্তি ও সজীবতা তুমি সহজেই চিনতে পারবে ছিপি আটা বোতল থেকে এদের সেদিন বিশুদ্ধতম পানীয় পান করানো হবে পাত্রজাত করার সময় কস্তুরির সুগন্ধ দিয়ে যার মুখ বন্ধ করে দেয়া হয়েছে এতে বিজয়ী হবার জন্যে প্রতিটি প্রতিযোগী প্রতিযোগিতা করুক তাতে গল্পধারার মিশ্রণ থাকবে আইলাববিহালা। তাজনিম এমন এক ছর্না ধারা আল্লাহ তালা নৈকট্য লাভকারিরাই সেদিন এ পানীয় থেকে পান করবে। অবশ্যই তারা ভীষণ অপরাধ করেছে যারা ইমানদারদের সাথে বিদ্রুপ করেছে। তারা যখন এদের পাশ দিয়ে আসা যাওয়া করত তখন এরা নিজেদের মধ্যে তাদের ব্যাপার চোখ করত। নিজেদের ঘরের দিকে ফেরার সময় আনন্দ উৎফুল্ল হয়ে ফিরত এরা যখন তাদের দেখত তখন একে অপরকে বলত দেখো এরা হচ্ছে কতিপয় পথভ্রষ্ট ব্যক্তি ও এদের ইমানদারদের ওপর তত্ত্বাবধায় করে পাঠানো হয়নি বিচারের পর আজ ব্যক্তিরাই কাফেরদের ওপর নেমে আসা আজাদ দেখে হাসবে উন্নত আসনে আসীন হয়ে তারা এসব দেখতে থাকবে প্রতিটি কাফেরকে কি তার কর্ম অনুযায়ী বিনিময় দেযা হবে না